বিরতির পর আবারও আপনাদের স্বাগত। চোখ রাখবো এবার খেলার মাঠের দিকে। দ্বিতীয় দিনেও মন্দ আলো এমবিবি স্টেডিয়ামে, ম্যাচ শুরু হলো না প্রথম বেলায়। সাজঘরে ফুরফুরে মেজাজে উভয় দলের ক্রিকেটাররা, এমনই কিন্তু জানা যাচ্ছে। দ্বিতীয় দিনেও কম আলো থাকার কারণে এমবিবি স্টেডিয়ামে খেলা শুরু হলো না প্রথম বেলায়। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, যেটা জানা যাচ্ছে দ্বিতীয় দিনেও খারাপ কম আলো এবং এমবিবি স্টেডিয়ামে, যার ফলে ম্যাচ শুরু হয়নি। ত্রিপুরা তামিলনাড়ুর যে ম্যাচ এই মুহূর্তে কি পর্যায়ে রয়েছে এবং সেটা কি আদৌ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখো, আজকে গতকালকেরই পুনরাবৃত্তি আজকেও হলো যে আজকে যে সকাল থেকে যে ঘন কুয়াশা, পৌষের যে ঘন কুয়াশা, সেটা কিন্তু আছড়ে পড়েছিল বা প্রভাব পড়েছিল তোমার এমবিবি স্টেডিয়ামে, এবং এমবিবি স্টেডিয়ামে ঢালু জায়গাতে হওয়ার কারণে কিন্তু সেখান থেকে যে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা বা আমরা যেটাই বলবো যে বাতাসের যে চাপ, সে চাপ কিন্তু ততটা কিন্তু সে কুয়াশাকে কুয়াশামুক্ত করতে পারেনি এমবিবি স্টেডিয়ামকে, যার কারণে কিন্তু ঘন কুয়াশার কাদর চাদর ছিল এবং দীর্ঘক্ষণ অর্থাৎ প্রথম বেলায় কিন্তু বিরতির আগ পর্যন্ত যেটা হয়ে থাকে প্রায় পৌনে বারোটা পর্যন্ত কিন্তু অপেক্ষা করেছে আম্পায়াররা, ম্যাচ রেফারিরা এবং প্রত্যেকে, এবং সেখানে কিন্তু লাইট সে মন্দ আলোর কারণে কিন্তু ম্যাচ শুরু করা যায়নি, যার কারণে কিন্তু একটা যে অর্থাৎ দেড়টা দিন গত গত গতকালকের একদিন এবং আজকের যে প্রথম বেলা কিন্তু অতিবাহিত হলো এবং সেই ক্ষেত্রে কিন্তু একটি বলও কিন্তু খেলা হলো না। যদিও এখন কিছুটা আলো স্বাভাবিক, তো সেক্ষেত্রে মেট্রোলজি লাইটের পরীক্ষা করা হবে, আম্পায়াররা সে তার লাইট নেবেন এবং সেখানে দেখবেন কতটুকু আছে এবং উইকেটে কতটুকু বল গড়াতে পারে, তো সেই জায়গাটা কিন্তু আম্পায়ারদের উপর নির্ভর করবে এবং পাশাপাশি দুদলের খেলোয়াড়, দুদলের অধিনায়ক এবং পেস বোলারদের, কারণ নতুন উইকেট একদম টান টান উইকেট রয়েছে এবং সেক্ষেত্রে নতুন বল শুরু করবে পেস বোলাররা, তো সেক্ষেত্রে একটা প্রভাব পড়তেই পারে, ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি সেক্ষেত্রে লাইটের গ্রিন সিগন্যাল পাওয়া যায়, অর্থাৎ যে আলো সে আলোতে ম্যাচ শুরু করা যায় কিনা, সেক্ষেত্রে কিন্তু এখন দুদলের অধিনায়ক এবং ইয়েকে নিয়ে ম্যাচ রেফারি এবং আম্পায়াররা যাবেন এবং সেখানে কিন্তু সিদ্ধান্ত হবে। যদি হয় তাহলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে অর্থাৎ দ্বিতীয় বেলার দিকে খেলা শুরু হতে পারে, এমন একটা সবুজ সংকেত। তবু বোঝা যাচ্ছে না, কারণ সেখানে কিছুক্ষণ পরে পরে দেখা যাচ্ছে যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কখনো বা মেঘলা আকাশ হচ্ছে, কখনো বা ঘন কুয়াশা, সেটার ক্ষেত্রে কিন্তু পেস বোলিং এবং সাইড লাইনে কিন্তু অনেকটা সমস্যা হয় আম্পায়ারদেরও। তো তাই জন্য কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে এবং তারপরে জানা যাবে যে এই খেলা আদৌ হবে কিনা, কারণ দুদিনের মধ্যে প্রায় আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে মানে প্রথম বেলা কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে এবং সেই ক্ষেত্রে বাকি আড়াই দিনের মধ্যে কতটুকু ম্যাচ হবে সেটা কিন্তু একটা ভাববার বিষয় রয়েছে। কারণ নির্ধারিত নব্বই ওভার যদি হয়, নব্বই ওভারের ম্যাচ হলে চার নংশ তিনশো ষাট ওভারের ম্যাচ দু দলের খেলতে হবে, সেখানে যে এই আড়াই দিনে কি তিনশো ষাট ওভার খেলা সম্ভব হবে কিনা তা কিন্তু নির্ভর করতে হবে। এখন আজকেও যদি ম্যাচ পণ্ড হয়, দিনের খেলা পণ্ড হয়, তাহলে কালকে থেকে কতটুকু হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি বলা যায় যে এই ক্ষেত্রে যদি খেলা এই ম্যাচও পণ্ড হয় সেক্ষেত্রে উভয় দলকে কিন্তু এক এক পয়েন্টে সন্তুষ্ট থাকতে হবে, এছাড়া কিন্তু উপায় নেই, কারণ প্রাকৃতিক জিনিসটা তো আর আমাদের উপর নয়। তো এই এই কারণে কিন্তু অনেকটা কিন্তু চিন্তিত রয়েছে উভয় দল। তবে এদিকে সাজঘরে খোশ মেজাজে ছিল দু দলের ক্রিকেটাররা, কেউ কেউ আবার মাঠে নেমে পড়েছে, ফুটবল খেলেছে, কেউ নিজেদের মধ্যে শরীর গরম করেছে, কারণ দীর্ঘক্ষণ উইকেটে না থাকার কারণে কিন্তু অনেকটা তাদের মধ্যে স্বাভাবিক পরিবেশে যে শারীরিক টেম্পারেচার সেটা কিন্তু পরিবর্তন হওয়ার কথা, কিন্তু সকাল থেকে যখন আটটা পঁয়তাল্লিশে ম্যাচ শুরু হওয়ার কথা, সেক্ষেত্রে প্রত্যেকেই যখন মাঠে এসেছিল সেখানে এসে কিন্তু দেখেছে যে এই ঠান্ডার কারণে একদিকে হালকা একটা ঠান্ডা রয়েছে, কারণ আমরা জানি যে উত্তর পশ্চিম দিকটা যেটা রয়েছে এমবিবির যে লেক রয়েছে সেখানের বাতাসের কারণে কিন্তু ঘন কুয়াশার পরিমাণটা সবচেয়ে বেশি, যেটা সরতে চায় না। কিছু বাতাস থাকলে অনেক সময় সরে যায়, কিন্তু আবার গুলিবাতের মতো আবার কিন্তু সেটা সেই জায়গাতে আছড়ে পড়ে, এবং তার ক্ষেত্রে কিন্তু ম্যাচ পরিকল্পনা শুরু করতে অসুবিধে হচ্ছে, যেটা আমরা পলিটেকনিক কিংবা অন্যান্য স্টেডিয়ামে যেটা আমাদের অসুবিধা হয় না, কিন্তু এমবিবি স্টেডিয়ামে এই এই সব ইয়েটা স্বাভাবিক চরিত্রটা কিন্তু শীতের দিনে সবচেয়ে পরিলক্ষিত হয়, এবং যার কারণেই কিন্তু আজ কিন্তু দ্বিতীয় দিন শুরু করা গেল না ত্রিপুরা এবং তামিলনাড়ুর মধ্যে এই ম্যাচটি। অর্ণব,
একদম এই বিষয়টাকে কেন্দ্র করে যারা খেলোয়াড়রা রয়েছেন তাদের কি বক্তব্য রয়েছে, তাদের তারা কি মনে করছেন, খেলতে না পেরে কি তারা কি বিষণ্ণ ভাব তাদের মনে রয়েছে নাকি ফুরফুরে মনোভাবই রয়েছে?
না, স্বাভাবিক একটা জিনিস, কারণ এর মধ্যে তুমি যে কথাটা বলেছো খেলোয়াড়দের মধ্যে চাপের তৈরি, কারণ একটা হলো তামিলনাড়ু এত বড় একটা টিম, যে টিমে আমরা দেখেছি যে ইন্ডিয়ান একাদশ থেকে শুরু করে আইপিএল এর এক দুজন ক্রিকেটার রয়েছে, তো সেক্ষেত্রে প্রথম ম্যাচে তামিলনাড়ু কিন্তু হেরে গিয়েছে, এবং সেই জায়গায় ঘরের মাটিতে রাজ্য দল তাদের প্রথম জয় তুলে নিয়েছে ছয় পয়েন্ট, আর ওদিক দিয়ে তামিলনাড়ু ছয় পয়েন্ট হাতছাড়া। তো তামিলনাড়ু যদি আজকের এই ম্যাচে যদি এক পয়েন্ট পায় তাহলে কিন্তু গ্রুপ কোয়ালিফাই করার ক্ষেত্রে বা মূল পর্বে যাওয়ার ক্ষেত্রে, রঞ্জির মূল পর্বে যাওয়ার ক্ষেত্রে কিন্তু তামিলনাড়ুর কাছে কিন্তু একটা বড় চাপ হয়ে দাঁড়াবে। তো সেই ক্ষেত্রে বিশেষ করে রাজ্য দল ফুরফুরে মেজাজ এবং খেলোয়াড় ক্রিকেটাররা ফুরফুরে মেজাজ থাকলেও টিম ম্যানেজমেন্ট কিন্তু চিন্তিত রয়েছে, কারণ এই ম্যাচ যদি ভেস্তে যায় বা দ্বিতীয় ম্যাচ যদি ভেস্তে যায় তাহলে কিন্তু তামিলনাড়ুর কাছে চাপ তৈরি থাকবে। এবং অন্যদিকে একটা জিনিস যে রাজ্য দলের ক্রিকেটাররা যারা ছ প্রথম ম্যাচে ছয় পয়েন্ট পেয়েছে এবং তৃতীয় ম্যাচ তারা বাইরে দেরাদুনে খেলতে যাবে, সেখানেও গিয়ে তাদের একটা অসুবিধা হতে পারে, যদিও ত্রিপুরার আবহাওয়া এবং দেরাদুনের আবহাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। তো এই পার্থক্যের মধ্যে রাজ্য দল সাত পয়েন্ট নিয়ে তাদের তৃতীয় ম্যাচে কতটুকু যদি করতে পারে সেটা কিন্তু দেখার বিষয়। তবে বলা যায় যে উভয় দলের ক্রিকেটাররাই কিন্তু চিন্তিত যদি এই ম্যাচ ভেস্তে যায় এবং উভয় দল এই ম্যাচ থেকে শুধুমাত্র এক এক পয়েন্ট সংগ্রহ করে।
একদম অনেক অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। সাজঘরে এক এক প্রকার ফুরফুরে মেজাজে রয়েছে দু দলের খেলোয়াড়রা। দ্বিতীয় দিনেও মন্দ আলো এমবিবি স্টেডিয়ামে এবং ম্যাচ শুরু হলো না প্রথম বেলায়, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। কম আলো থাকার কারণে ম্যাচ শুরু হচ্ছে না। সমাচার বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।